ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি আনন্দের শিরোনাম আর আজকে সৌম্য সরকারের হাসি, ছবি দুটি কি কোনো বার্তা দিচ্ছে? সাম্প্রদায়িকতা উস্কে দেওয়ার চেষ্টায় থাকা ভারতীয় গণমাধ্যমগুলো হয়তো জানেই না, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে জায়গা পেয়েছেন সনাতন ধর্মের সৌম্য সরকার। তবে কোনো ধর্মের বিচারে নয়, নিজের যোগ্যতার পারফরমেন্স দিয়েই। আর লিটন দাসও বাদ পড়েছেন ধর্মীয় কারণে নয়, অফ ফর্মের জন্য, সেটা তিনি নিজেও জানিয়েছেন।
আপনি যদি দেখেন যে কী কারণে আমি বাদ পড়েছি, আমার পারফরমেন্স ছিল না, আপনারাই নিউজ করেছেন। সো এটা ওপেন, এটা না জানানোর কিছু নেই। সো এটা বেসিক জিনিস, নর্মাল।
ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টি-20-র দ্বিতীয় ম্যাচে ফিল্ডিংয়ের সময় চোট পান সৌম্য সরকার। এরপর 3 সপ্তাহ তিনি মাঠের বাইরে চলে যান। ছন্দে থাকা সৌম্যের বিপিএলের প্রথম দিকের ম্যাচগুলো খেলা হচ্ছে না, তবে তিনি বিপিএলে ফিরতে মরিয়া, তাই সোমবার জিমের পাশাপাশি হাতে ব্যাটও তুলে নিয়েছেন। সৌম্য সরকার সামনের সপ্তাহেই বিপিএলে ফিরতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এবারে বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে নামার অপেক্ষায় আছেন এই ওপেনার। এখন পর্যন্ত বিপিএলে শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে জায়গা পাওয়ার খবরের পর সোমবার খুব সকালেই মিরপুরে চলে আসেন সৌম্য সরকার। কোচ সোহেল ইসলামের কাছ থেকে নানা পরামর্শ নেন তিনি। জিমের পাশাপাশি ইনডোরে ব্যাটিংয়ের অনুশীলনও করেন তিনি। তবে এখনও সৌম্যের আঙুলের ব্যান্ডেজ খোলা হয়নি। Saiful Islam Sunny, Sportsmail 24।